Guys, back to back my YouTube channel. তো তোমাদের জন্য নিয়ে চলে আসলাম ইন্টারেস্টিং ভিডিও। তো আজকে বৃষ্টির মৌসুম, তো বিকেলে খাবার দেওয়া হয়নি, তো এখন বেলা করে একটু খাবার দেওয়া হচ্ছে। তো ওদেরকে ধান দেওয়া হচ্ছে, আবার নিয়ে চলে আসলাম ইন্টারেস্টিং ভিডিও। আয় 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 আয়। তো দেখো এক এক করে আসছে, ওরা একসাথে দল বেঁধে আছে। তো গাইস দেখতে থাকো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের সেদিকে ছোটো মাম্মাম আসছে, সোনা মাম্মাম, ওদেরকে একটু খাবার দিতে। তো গাইস লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখো, অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবে। আয় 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 ননি চলে এসো, ননি
ভিডিও কল হচ্ছে নাকি কাকে?
ননি, না না এর ভিডিও হচ্ছে।
হ্যাঁ,
ননি এই যে না, এই যে হাত দাও, হাত। বাবু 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 হাত পাত, হাতে নে হাতে নে, ওই
যদি বলে যে জায়গা বলে এইটা তো থাকবে, আর কেউ তো ভাঙার সিদ্ধান্ত দিবে নি।
না।
যদি বলে যে সেইটা ভেঙে দিতে, ভেঙে দিবে, এই ইয়ে করে দিবে। অত মাটি টাটি তোলার এখন কোনো সিদ্ধান্ত করবেন, তাড়াতাড়ি সেটি মাটি তুলবে।
তো গাইস দেখো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখো, দেখতে থাকো। অবশ্যই ভিডিওটি ভালো লাগবে আপনাদের দিকে, আর যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবে। আর আমার সোনা মামাম ধান দিচ্ছে ওদেরকে খেতে। আয় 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 আয়, ডাকো ওদিকে, ডাকো বাবা, ডাকো মাম্মাম, ডাকো ডাকো ডাকো। নাও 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 নাও, ধান ধান ভিতর দিকে, হুম নিচের দিকে নাও, হ্যাঁ হ্যাঁ নাও নাও নাও, ওরকম নয় ওরকম নয়। আচ্ছা তুমি দেবে, হ্যাঁ আচ্ছা তুমি নাও, হ্যাঁ ডাকো, আয় আয় করে আয়। তো ওদেরকে খেতে দিচ্ছে দেখো কত সুন্দর করে গাইস। হ্যাঁ চলে যাও, আর কি করে দেখে শুনে যাও।
গাইস, এক ঝাঁকে পায়রা থাকলে খুব সুন্দর লাগে। তো আমাকে খুব সুন্দর লাগছে ভিডিওটি। তো অবশ্যই তোমাদেরকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা নতুন চ্যানেল দেখছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। তো আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো এদের খাওয়া হয়ে যাচ্ছে, এক একে খাওয়া খেয়ে ওদের যে যার বাসায় চলে যাচ্ছে। কিছু কিছু পায়রা ওখানকে চলে গেছে ওদের বাসাকে। তো গাইস খুব সুন্দর লাগছে।